পরিবারের সদস্যরা বলে এখনই তোর বিয়ের বয়স হয়েছে, বন্ধুরা বলে আরে তোর সময় পাইলি না, এখন তোর বিয়ে শাদী করতে হবে। বিভিন্ন ধরনের বাধা নিষেধগুলো এসে থাকে। অনেক মানুষ রয়েছে যারা আল্লাহ তাআলার আইনকে, আল্লাহ তাআলার ফরজ বিধানগুলোকে উপেক্ষা করে মানব রচিত আইনের খুব বেশি অনুসরণ করতে চায়। এটা কি আদৌ কি উচিত বলেন তো? অথচ আল্লাহ তাআলা বলেছেন, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ আলা লাহুল খালক ওয়াল আমর। যে সৃষ্টি যার, হুকুম চলবে তার। আল্লাহ তাআলা আপনাকে আমাকে সৃষ্টি করেছেন, আল্লাহ তাআলা আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন। আমাদের দাসত্ব গোলামি হুকুম মানতে হবে কার? আল্লাহ তাআলার। কিন্তু আমরা মানব রচিত বিধিবিধানগুলোকে অনেক বেশি আমরা মান্য করতে চাই। ধরুন আমাদের সমাজে অনেক যুবক ছেলে মেয়েরা রয়েছে, যুবক যুবতী যারা রয়েছে, তারা অনেক সময় এটা মনে করে যে আমার ইবাদত বন্দিগিতে বাধা হচ্ছে, আমার ইবাদতকে আমি ঠিক রাখতে পারতেছি না, এজন্য আমাকে বিবাহ শাদী করা উচিত। কিন্তু যখনই সে বিবাহ শাদী করার চিন্তা করে, মনস্থ করে, তখনই বিভিন্ন ধরনের অভাব অনটন তাকে ঘিরে ধরে। পরিবারের সদস্যরা বলে এখনই তোর বিয়ের বয়স হয়েছে, বন্ধুরা বলে আরে তোর সময় পাইলি না, এখন তোর বিয়ে শাদী করতে হবে। বিভিন্ন ধরনের বাধা নিষেধগুলো এসে থাকে। ইসলাম এই ব্যাপারে কি বলেছে? ইসলাম আপনাকে সহলত দিয়েছে, সুযোগ দিয়েছে যে আপনি যখন বিবাহের উপযুক্ত তা আপনার ভিতরে চলে এসেছে, আপনি অবশ্যই বিবাহ শাদী করবেন। কিন্তু আপনাকে এটাও কন্ডিশন দিয়ে দিয়েছে যে আপনার স্ত্রীর ভরণ পোষণের দায় দায়িত্ব আপনি নেওয়ার মতো সক্ষম কিনা। শারীরিকভাবেও যেমন আপনাকে সুস্থ থাকতে হবে, আর্থিকভাবেও আপনাকে সুস্থ থাকতে হবে। আপনি যেন পরিবারকে নিয়ে ভরণ পোষণ এটুকু চালানোর মতো যোগ্যতা আপনার ভিতরে থাকে, না হলে সাংসারিক জীবনটা একটা বিষাদময় জীবন হয়ে যাবে। এজন্য আল্লাহ তাআলার উপর ভরসা করে যেমন বিবাহ শাদীও করা উচিত, সাথে সাথে ইনকামের যে কোনো সোর্স, হালাল তরিকায় ইনকামের সোর্সও তৈরি করা উচিত। তাহলে আমাদের এই ধরনের সমস্যাগুলোর সমাধান অতি দ্রুত আল্লাহ তাআলা করে দিবেন। কিন্তু আমি যদি শুধু আল্লাহ তাআলার উপর ভরসা করে বসেই থাকি, এটা কিন্তু উচিতই নয়। আল্লাহ তাআলার উপর আপনি ভরসা করবেন, সাথে সাথে যে কোনো একটা কর্মের সন্ধান আপনাকে খুঁজে বের করতে হবে। এক্ষেত্রে আপনি পার্ট টাইম যে কোনো জব করতে পারেন। ধরেন আপনি একজন স্টুডেন্ট মানুষ, পড়াশোনা করে, কিন্তু তার বিভিন্নভাবে সে পাপ কার্যে লিপ্ত হয়ে যাচ্ছে, তখন তার জন্য উচিত বিবাহ শাদীর মতো যদি প্রয়োজন হয়ে থাকে তাহলে সে অবশ্যই এই প্রয়োজনটা ফিল আপ করবে। আর আর্থিক যে অসঙ্গতিগুলো রয়েছে এটা দূর করার জন্য সে পার্ট টাইম জব করতে পারে, টিউশন করতে পারে, যে কোনোভাবে সে ইনকামের সোর্স তৈরি করতে পারে। হতে পারে যে মেয়েটা তার ক্লাসমেট হতে পারে, দু তিন ক্লাস জুনিয়র হতে পারে, এখন যদি সে একেবারে আমাদের সমাজে যেটা উঠিয়ে নেওয়া বলা হয় যে স্বামীর বাড়িতে একেবারে পুরাদমে চলে যাওয়া, যদি এইটুকু সহলত সুযোগ তার জন্য না আসে, না থাকে, তাহলে স্ত্রী তার বাপের বাড়িতে থাকলো, সে ভরণ পোষণ অল্প অল্প করে কিছু খরচ পাঠিয়ে দিতে থাকলো। এটা যদি শ্বশুরবাড়ির লোকদের সাথে এই ছেলের পক্ষের অথবা ছেলের নিজের কোনো কমিটমেন্ট থাকে, কথা হয়ে থাকে, সুযোগ সুবিধা ব্যবস্থা করা যেতে পারে, যেমন পড়াশোনাটা শেষ হতে থাকুক, ওনার মেয়ে ওনার বাসায় থাকতে থাকুক, আমাদের একটা বিবাহ শাদী মতো একটা সুযোগ সুবিধা সরাসরি মোতাবেক হয়ে যাক, পাশাপাশি ভরণ পোষণের যতটুকু সক্ষমতা অর্জন করতে পারি এগুলো আমি দিতে থাকি, আর আমার পড়াশোনাটাও শেষ হয়ে যাক। এ ধরনের সুযোগ সুবিধা ইসলাম আপনাকে অবশ্যই দিয়ে থাকে। কিন্তু অন্যায় পথে পা বাড়ানোটাকে ইসলাম মোটেই পছন্দ করে না। এটা একটা গর্হিত অন্যায়, জঘন্যতম অন্যায়, অবশ্যই নিন্দনীয় কাজ এবং পাপের কাজ।